Audio Jungle.
Hi friend, good evening. Ranja short and blog থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আর জানাই হ্যাপি নিউ ইয়ার। সকল বন্ধুদের আমার পক্ষ থেকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এখন সন্ধ্যা, আমি ভিডিওটা সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে আমাদের আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, সকালের টিফিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর টিফিনে আজকে আমি আলুর দম করেছিলাম, সেটা কিভাবে করেছি দেখিয়েছি, সেটা তোমরা দেখে নিও। আর সকলকে হ্যাপি নিউ ইয়ার জানানোর জন্য আমি সন্ধ্যার দিকে ভিডিওটা করলাম। তো অনেক অনেক ভালোবাসা জানিয়ে জানাচ্ছি। আর হ্যাপি নিউ ইয়ারের তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সব পেছনের সব দুঃখ ভুলে গিয়ে সবাই এগো, ভালো থেকো। আর আমার ভিডিওটা দেখো। বাই। শুভ সকাল বন্ধুরা, চলে এলাম টিফিনের কাছে। তো আজকে টিফিনে কি হবে বন্ধুরা তোমাদের সেটাই শুধু শেয়ার করব। এখানে নতুন আলু কাটা আছে, হাফ হাফ করে কাটা আছে। এখানে মটরশুঁটি আছে, লঙ্কা আছে, ধনেপাতা আছে। এখানে কিছু গুঁড়ো মশলা আছে, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর আছে জিরে, এটা চিনি, এটা ধনে, ধনের গুঁড়ো, এটা হলুদের গুঁড়ি, এটা লবণ। আর এখানে পেস্ট করা আছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। তো এর মধ্যে আমি অ্যাড করে দেব দই। দইটা পুরো দিতে পারলাম না, পরে দিচ্ছি। আর দিয়ে দেব এই গুঁড়ো মশলাগুলো পুরো সব দিয়ে দেব। আর এখানে আছে শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে আর গোটা গরম মশলা, ওটা আমি ফোড়নে দেব। তো বন্ধুরা এবার আমি এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব।
Happy new year.
একটু দই রয়ে গেছে, দইটাও দিয়ে দিই ভালো করে।
চৈত্র মাসে সব পরিবারে ভালো থাকুক, সারা এবছরটা যেন ভালো যায়। আমার দাদার এটাই বড় কথা।
এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নেব, মানে ফেটিয়ে নেব ভালো করে।
সব খরচা সব ভালো, সব ভালো। এখন ওই ওই মন্দিরে মানুষকে তুলে দিতে এই
তো বন্ধুরা এটা ফেটাতে থাকি। আর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর এটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তো আমি আজকে আলুর দম করব, আলুর দম আর লুচি হবে।
আপনি আমাকে যা দেবেন
শুধু আলুর দমটাই তোমাদের দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমাদের টিফিন করে আজকে আর আমাদের রান্না বান্না নেই। তো সকাল থেকেই আমাদের নেমন্তন্ন আছে আমার দিদিবাড়ি। তো দুপুর সকালে টিফিন করে তারপরেই যাব আমি বলে দিয়েছি, কারণ সকালে যদি আমরা চলে যেতাম তাহলে বাড়ির কাজগুলো হতো না, আমাদের শর্মিলা এসে আমাদের পেতো না। সেই জন্য ভাবলাম যে ও যেহেতু আমাদের বাড়িতে টিফিনটা খায়, সেই জন্য ভাবলাম টিফিনটা করে খেয়ে তারপরে দুপুরের খাবার খেতে যাব। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, আমি আলুর দমটা কিভাবে বানাই, সাথে থেকো বন্ধুরা। বন্ধুরা দেখো আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার ওই আলু ভাজি কড়াইতেই আমি দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এটাকে একটু ভেজে নেব। এটা বেশ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে মিশ্রণটা। তোমরা তো দেখেছো এখানে কি কি আছে। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, আর আছে ধনে, জিরে, হলুদ, লবণ, চিনি, সব কিছুই আছে। ফেটিয়ে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। চামচটা এবার সুন্দর করে আমি কষিয়ে নেব। আর এটাকে কন্টিনিউ আমার নাড়াচাড়া করতে হবে, কারণ এর মধ্যে দইটা আছে, না ফেটে যেতে পারে। সুন্দর করে আমি নাড়তেই থাকবো, ধিমে আছে এটা আমি কষাতে থাকবো। তো বন্ধুরা এটা আমি কষাতে থাকি, তোমরাও সাথে থাকো। তো বন্ধুরা দেখো বেশ কিছুক্ষণ আমি কষিয়েছি। কষানোর পর এখন এখনও আরও একটু কষাতে হবে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি এই কাঁচা লঙ্কার মটরশুঁটিটা দিয়ে দেব। এটা দিয়েও আমি খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
কষানোর পরে আমি আলুটা দেব। তো একভাবে আমি মানে নাড়তেই থেকেছি, কারণ দইটা ফেটে যেতে পারে, তার জন্য আমি নাড়া বন্ধ করিনি। বন্ধুরা দেখো সুন্দর করে মটরশুঁটিটা দেওয়ার পরেও আমি কষিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটা। আলুটা দেওয়ার পরেও আমি আর একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেব। তো মশলার মধ্যে কি দিয়েছি সবই তো তোমাদের দেখিয়েছি বন্ধুরা। তো এইভাবে কিন্তু দারুণ লাগে আলুর দমটা। আর আমি ভেবেছিলাম আলুগুলো বড় বড় আস্তে আস্তে রাখবো, কিন্তু আমি ওঠার আগেই শর্মিলা কেটে দিয়েছে আলুটা, তাই গোটা আলু রাখার ইচ্ছা ছিল আর কি। তো আর একটু কষিয়ে নিই বন্ধুরা, তোমরা সাথে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা দেখো সুন্দর করে আলু দিয়েও কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। কষানো একদম কমপ্লিট। জলটা দিয়ে আমি একটু ঢেকে দেব আলুটা গলার জন্য। বন্ধুরা দেখো আমার ইয়ে আলুর দম একদম একদমই রেডি। এই দেখো, এটাকে কিন্তু কাশ্মীরি আলুর দমও বলা যেতে পারে। এইভাবেই কিন্তু কাশ্মীরি আলুর দম রান্না করে। তো এই পর্যায়ে আমি গরম মশলা ওই গোটাই দিয়েছি, আর গুঁড়ো গরম মশলাটা আমি দেব না। এই পর্যায়ে দিয়ে দেবো একটু ধনে পাতা। রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমাদের একটু নামিয়ে দেখিয়ে দেব, সাথে থাকো। বন্ধুরা দেখো আমার আলুর দম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর একটু টেস্ট করে দেখা হয়েছে, দারুণ হয়েছে। ঝাল, লবণ, মিষ্টি সব একদম পারফেক্ট হয়েছে। তো অনেক ভালো লাগবে এটা রুটির সঙ্গে। তো এখন রুটি সরি লুচির সঙ্গে। তো এখন লুচি বানানো দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখানেই আমি সমাপ্ত করছি। তো বন্ধুরা গুড মর্নিং, এখন গুড মর্নিং, এখনও শুভ দুপুর হয়নি। আজ গুড মর্নিং করে তোমাদের আমার ছোট্ট ভিডিওটা সমাপ্ত করছি। বাই, টাটা, ভালো থেকো বন্ধুরা।